যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়সে আমাকে গালি দিতে পারবে। আমি হতে পারি আমি ভালো না, কিন্তু আমি ভালোর কথা বলেছি। কেবলমাত্র আমাদের কথা পছন্দ হবে না সেই জন্য আমাদের গায়ে মিথ্যা ট্যাগিং লাগিয়ে দেওয়া হবে। এই ট্যাগিং এর রাজনীতি তোমরা বন্ধ করতে পারবে না। আর তোমরা বলবে অতীতে খারাপ হয়েছে, আমরা ভালো করছি। যখন আন্দোলন চলছে কোটার, কয়জন সেলিব্রিটি গিয়ে তাদের সঙ্গে গিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল? ছবি তুলি নাই দেখে? ভ্যাট আন্দোলনের সময় আমি ছবি তুলি নাই দেখে, সাথে ক্যামেরাম্যান নিয়ে যায় নাই, রোল ক্যামেরা অ্যাকশন বলি নাই দেখে, আমি পুলিশের জামা খামচে ধরবো ওই সময় ছবি উঠে নাই দেখে, আমি খামচায় ধরাতে বিশ্বাস করি না। আমরা কেউ খামচে ধরার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা কেউ গালিগালাজের রাজনীতিতে বিশ্বাস করি না। তালব্যশয়ের পরে আকার দিয়ে, মা শব্দের পরে উকার দিয়ে, এগুলা কি শব্দ? এগুলা নেগেটিভ না পজিটিভ? এই শব্দ শোনার জন্য আমরা বাংলাদেশ তৈরি করেছি। যে বাংলাদেশের বাংলা ভাষার জন্য বাংলাদেশের নাগরিকেরা স্বাধীন রাষ্ট্র নাই, একটা পরাধীন দেশের মধ্যে ভাষার জন্য প্রাণ দিয়েছে, সেই দেশে দাঁড়িয়ে আমাদেরকে শুনতে হবে এইটা ওইটা লাল করে দাও। হ্যাঁ, যদি এটাই হয়ে থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কথা বলবো। কেন বলবো? কারণ সারা জীবন আমি ছেলে মেয়েদেরকে গিয়ে উচ্চারণ শেখানোর চেষ্টা করেছি, ভাষা শেখানোর চেষ্টা করেছি, তর্ক শেখানোর চেষ্টা করেছি। আমি নিজে খারাপ লোক হতে পারি, কিন্তু একটা খারাপ মানুষ, একটা অন্যায়কারী মানুষও জীবনে দু একটা ভালো কাজ করে। আমি হতে পারি আমি ভালো না, কিন্তু আমি ভালোর কথা বলেছি। আমরা যারা ভালোর কথা বলেছি সেইটার জন্য যদি আমাদেরকে ট্যাগিং করা হয়, করেন ট্যাগ। আমি এখনো বলবো, বাংলা ভাষার জন্য যে জাতি প্রাণ দিয়েছে, যে জাতি একটা পতাকার জন্য, একটা একটা স্বাধীনতার জন্য, নিজের ভোট দেওয়ার জন্য প্রাণ দিয়েছে, সেই জাতি এই ভাষায় কথা বলবে, আমি এটা মানবো না। করেন ট্যাগ, বলেন আমি দোসর, ঝুলান আমাকে ফাঁসিতে। যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়সে আমাকে গালি দিতে পারবে। এটা কোন বাংলাদেশ? আমি হতে পারি সবচেয়ে খারাপ মানুষ, নিয়ে যান আমাকে ধরে, কিন্তু আপনি আমাকে গালি দিতে পারেন না। গালি দেওয়ার অধিকার কেউ দেয় নাই। যে সংবিধান বদলাচ্ছেন সেই সংবিধান কাকে গালি দেওয়ার অধিকার দেয় নাই। বাপের বয়সে মানুষকে অপমান করার অধিকার দেয় নাই, কারো গলায় জুতা ঝোলানোর অধিকার দেয় নাই। এবং জীবনে আমি টকশো আইন করলে কি ফ্যাসিবাদ ঠেকানো যায়? স্পেনে ফ্যাসিবাদ এসেছিল, ইটালিতেই প্রথম ফ্যাসিস্ট, মানে শব্দটা আসলে ফ্যাসিস্ট না, শব্দটা হচ্ছে ফ্যাসিস্ট। তো যাই হোক, আমরা যেহেতু ফ্যাসিস্ট বলি দন্তস্ব দিয়ে বানান করার কারণে। তো এই ফ্যাসিস্টরা যে এসেছিল, এরা ইটালিতে এসেছিল কিভাবে?
এরা স্পেনে কিভাবে এসেছিল? এই একনায়কতান্ত্রিক শাসন চিলিতে কিভাবে এসেছিল, তাই না? উরুগুয়েতে কিভাবে এসেছিল, ব্রাজিলে কিভাবে এসেছিল, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে কিভাবে এসেছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কিভাবে এসেছে? আইন দুর্বল সেজন্য, সংবিধান নাই সেজন্য। ফ্যাসিজম তোয়াক্কাই করে না এগুলার। ভবিষ্যতে যে কোনো লোক ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে, শুধু তার পিছনে একটা বৃহৎ দলের সমর্থন থাকলে এবং সেই দল যদি তাকে একইভাবে দিয়ে দেয় যে আপনার যা খুশি করেন ভাইয়া, আপনার যা খুশি করেন আপা, আপনার যা খুশি করেন খালাম্মা, হয়ে যাবে। ফলে কোথায় এটা বদলাতে হবে জানেন? শিক্ষায়। মানুষকে গণতান্ত্রিক চেতনার মধ্যে দিয়ে বড় করতে হবে। গণতন্ত্র মানুষ আইন থেকে শিখে না, গণতন্ত্র মানুষ পরিবেশ থেকে শিখে। আমি আপনাকে গ্রিসের কথা বলি, এথেন্স কি একমাত্র নগরী ছিল? এই নগর রাষ্ট্রের ধারণা যেখান থেকে বিকশিত হয়েছিল, এথেন্সের পাশেই ম্যাসিডোনিয়া ছিল। ম্যাসিডোনিয়াতে গণতন্ত্র বিকশিত হয় নাই। ম্যাসিডোনিয়া ছিল ফিলিপের শাসনে আলেকজান্ডারের বাপের, আর এথেন্সে ছিল গণতন্ত্র। কেন বলেন তো? কারণ এথেন্সে ছিল জ্ঞানী গুণীদের বাস, এথেন্সে ছিল গণতান্ত্রিক চেতনার মানুষদের বাস। গণতান্ত্রিক ভাবেও তারা ভুল সিদ্ধান্ত নিত, যেমন সক্রেটিসকে বিষ পান করিয়েছিল। কিন্তু সক্রেটিস কি করলেন? উনি বললেন আমি তো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, বিচারক বিচার করেছে, আমি বিচার মেনে নিব, আমার কথা ঠিক না ভুল এটা স্রষ্টা জানেন। হু, উনি বলেছিলেন না কে ঠিক আর কে ঠিক না, এইটা তুমিও জানো না আমিও জানি না, উনি বলেছিলেন।
জি, ধন্যবাদ আপনাকে।
তাহলে কোথায় ভুলটা কোথায়? আমরা সেই রকম সমৃদ্ধ, সেই রকম সম্পন্ন মানুষদেরকে, সেই রকম গণতান্ত্রিকভাবে নির্মিত মানুষদেরকে তৈরি না করে আমরা কি করছি? আমরা ভাবছি বই